না, যার কারণে সেই সময় এই এলাকায় কোনো মহল্লা বাকি রয় নাই, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মাহফিল করেছিলাম। ও মুসলমান ভাইরা, এখন ঢাকা শহরে এখানে আমার একটা মাদ্রাসা আছে, সিলেটে আরেকটা মাদ্রাসা আছে। বিশেষ করে আপনারা আমাকে স্মরণ করেছেন, দাওয়াত দিয়েছেন, আমি আসছি। আসার পরে এখানে একটা বিষয় দেখলাম যে মসজিদটার কাজ এখনো বাকি রয়ে গেছে। আমার উস্তাদ আল্লামা শায়েখ মুজিবুর রহমান সাহেব উনিও চলে আসছেন, উনি আমার পরেই আলোচনা করবেন। তো হুজুর তো আসেনি, আমার কথা শুনতেছেন, আমাকে দোয়া দিবেন, আমি হুজুরকে ওনাকেই আমার পরেই দেওয়া হবে। তো দেখেন, আমি এখানে দুই চারটা কথা বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই মানুষ দুনিয়ার জগতে একটা মসজিদ বানাইয়া দিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন, এই হাদিসটা যখন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এক সময় বর্ণনা করতেছেন, একটা মসজিদের মধ্যে বয়ান করতেছেন একটা জায়গায়, তো এমন সময় এই এলাকার মানুষ একজন দাঁড়ায় বলল, ইমাম শাফি, তুমি যে রাসূলের এই হাদিসটা বললা, এই হাদিসটা যে বলেছ, তুমি আমার সাথে লিখে দিতে পারবা, লিখিত দিতে পারবা যে মরণের পরে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে? ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি, ও মুসলমান, আমরা প্রত্যেকেই রাসূলের হাদিসকে এমন ভাবে বিশ্বাস করি, একজন মানুষ উঠবেন না, মেহেরবানি করে অনুরোধ করব, কেউ উঠবেন না। যার কাছ থেকে যে দাঁড়াবে তাকে আপনি বসাইয়ে দিবেন, বুঝবেন উনি এই মাহফিলে ডিস্টার্ব করতেছে, বোঝা যাবে শয়তানের খালাতো ঘরের ভাই, কাউকে কেউ উঠতে দিবেন না। এখন শেষ কথায় আসতেছি। দেখেন, এমন সময় ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি উনাকে ডাক দিয়ে বললেন যে হ্যাঁ, আমি লিখিত দিতে পারবো, আল্লাহ তাআলা জান্নাতে একটা বালাখানা দিবে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির সামনে এই ব্যক্তি দাঁড়ায় বলল, ও হুজুর, আমি একটা মসজিদ বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এবার ইমাম শাফি লিখিত দিয়ে দিলেন যে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে। এই ব্যক্তি এই কাগজটা নিয়ে সুন্দর করে প্যাকেট কইরা তার সন্তানের কাছে গিয়ে ডাক দিয়া বলল, ও ভাই, ও সন্তানরা, তোমরা এই কাগজটা সুন্দর করে রাখবা, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কাফনের ভিতরে এই কাগজ টুকরা দিয়ে দিবা। ইমাম শাফি আমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, আল্লাহ নাকি আমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে, এই জন্য আমার ঘর বানাবো না, আমি আল্লাহর ঘর বানাইয়া দিব। এমন অবস্থায় ইমাম শাফি এই লিখিত কাগজটা নিয়ে ঘরে রাখছে। কিছুদিন পরে ওই ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এমন সময় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই মসজিদের ইমাম সাহেব এমন সময় ফজরের নামাজ পড়ানোর জন্য যখন এই জায়গার মধ্যে গিয়েছেন, যাওয়ার পরে ফজরের নামাজ পড়াইবে এমন একটি মুহূর্তে দেখে উপর থেকে একটা কাগজ পড়ছে। এবার সাথে সাথে এই কাগজটা হাতের মধ্যে নেয়, নেওয়ার পরে এমন সময় তাকায়া দেখে, এমন একটা অবস্থায় দেখে এই কাগজের মধ্যে লেখা, দুনিয়ার কোনো কালে দিয়া লেখা নয়, দুনিয়ার কোনো মানুষের লেখা নয়, এমন কোনো আকৃতিও নয়, এত সুন্দর আকৃতি দিয়া লেখা যে ইমাম শাফি, তুমি যে ওয়াদা করেছিলা রাসূলের হাদিস নিয়া, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়ার জগতে একটা মসজিদ বানায় দিবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে। আল্লাহ তাআলা তোমার এই লেখাকে পরিপূর্ণ কইরা, এই লেখার ওয়াদাকে পূর্ণ কইরা তাকে আল্লাহ আমি আল্লাহ তাআলা একটা জান্নাতে বালাখানা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দৃষ্টান্ত স্বরূপ আরো দুই একটা কথা বলি। বাদশাহ হারুনুর রশিদের জামানায় স্বপ্নের মধ্যে দেখলেন কে যেন এসে বলতেছে, ও বাদশাহ হারুনুর রশিদ, তুমি একটা মসজিদ বানাও। কথাটা বুঝতেছেননি? বাদশাহ হারুনুর রশিদ সিদ্ধান্ত নিল যে আমি একটা মসজিদ বানায় দিব। ও মুসলমান, এমন সময় বাদশাহ হারুনুর রশিদ যখন মসজিদ বানানোর জন্য সিদ্ধান্ত নিয়েছে, সবাইকে বলতেছে তোমরা দান খয়রাত করো। সবাই বড় অঙ্কে দান খয়রাত করলো। একজন মহিলা, কিন্তু সে গরিব মানুষ, অন্য কারো হাতে দিতে চায় না, অল্প কিছু টাকা সে ম্যানেজ করে নিয়ে বাদশাহ হারুনুর রশিদ সাহেবের কাছে চলে গেল। এমন একটি অবস্থায় বাদশাহ হারুনুর রশিদ সাহেব দেখলেন এক টাকা অথবা এক দিরহাম এমন অবস্থায় তার হাতে দিতে চায়। এমন সময় বাদশাহ হারুনুর রশিদ উনাকে ধমক দিয়ে বললেন, চলো তুমি এই জায়গা থেকে সরে যাও, তুমি অন্য কারো হাতে দিতে পারতা, এক টাকার জন্য আমার কাছে চলে আসছো। মহিলা এবার চুপচাপ বাড়ির মধ্যে চলে গেল। ও মুসলমান, এবার বাড়িতে মধ্যে যাওয়ার পর কিছু চুনা বাজারের মধ্যে গিয়া এক টাকায় কিছু চুনা ক্রয় করলেন। এবার এই যে মসজিদটা সুন্দর করে রং মারা হয়েছে, এবার কিছু চুনা ক্রয় কইরা চুনাটাকে ভালো করে এবার মাখায়া এবার ওই জায়গায় গিয়া দেওয়ালের মধ্যে লাগাইয়া দিচ্ছে। বাদশাহ হারুনুর রশিদ রাত্রের বেলায় ঘুমায় গেছে। এমন সময় দেখে হাসরের ময়দান হয়ে গেছে, উনাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার দেখা যায় তাকে জান্নাতের বালাখানা দেখানো হয়। শেষ পর্যন্ত কে যেন ডাক দিয়ে বলে, চলে আসো, তোমার পাশে আরেকটা জান্নাতের বালাখানা দেখা যায়। এবার যখন সেই জায়গার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে যাওয়ার পর উনি তাকায়া দেখে এমন সুন্দর একটা বালাখানা, আর উনি একটা তাজমহলের মধ্যে বসে আছে। একজন মহিলা যাকে ধমক দিয়েছিল সেই মহিলা এই জান্নাতের মধ্যে বসে আছে। এমন অবস্থায় ওনার ঘুম ভেঙে যায়। শেষ পর্যন্ত সকালবেলা সবাইকে সরকারের বাহিনী সবাইকে ডাক দিয়ে বললেন, যাও তোমরা এই মহিলাকে নিয়ে আসবা। মহিলার কাছে চলে গেছেন লোকজন। এবার গিয়া বলতেছে, মা গো, বাদশাহ হারুন রশিদ ডাকাইছে, তুমি নাকি ওই জায়গার মধ্যে যাইবা, তুমি যেতে হবে। এবার এই মহিলা চিল্লাইয়া কাঁদে, আমি মনে হয় একটু চুনা লাগাইয়া দিয়েছিলাম, যার কারণে হয়তো বাদশাহ জানতে পারছে, আমাকে মনে হয় উপযুক্ত শাস্তি দেওয়া শুরু করবে, এবার আসতেছে না। শেষ পর্যন্ত এই লোকগুলা ডাক দিয়া বলল, হ্যাঁ তুমি কাইদো না, তোমাকে বাদশাহ মারবে না, তুমি চলে আসো। শেষ পর্যন্ত ওনাকে ধইরা নিয়ে আসলেন বাদশার কাছে। বাদশাহ এবার ওনার পাশে চেয়ারে বলল, এই জায়গার মধ্যে তুমি বসে যাও। বলেন না সুবহানাল্লাহ। মহিলা আবার ডাক দিয়া বলে, আমাকে নিয়ে মজা করছেন, আমাকে নিয়ে মজা করতেছেন, আমি এই জায়গায় বসবো না। কেন, বিষয় কি আপনি আমাকে খুলে বলেন। বলে না, আল্লাহ তাআলা তোমার জন্য একটা জান্নাত বানিয়ে রাখছে, তুমি আমার কাছে বসো। মহিলা ডাক দিয়ে বলে, তুমি হয়তো আমাকে নিয়ে মজা করতেছ, বিষয়টা মনে হয় এমন হবে। এবার মহিলা ডাক দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ বাস্তবই বলছেন। বলে হ্যাঁ বাস্তবই বলছি, তুমি আমার কাছে বসো মা, আমি তোমার সাথে কোনো বেয়াদবি করবো না। এবার বিষয়টা বুঝো, আমি রাত্রের বেলা এইভাবে স্বপ্নে দেখেছিলাম, তুমি কি কাজটা করছো এটা একটু ভালো করে বুঝাইয়া বলো। এবার এই মহিলা ডাক দিয়া বলে, ও বাদশাহ হারুনুর রশিদ, আমার টাকা যখন আপনি এক টাকা, ছোট্ট একটা টাকা গ্রহণ করেন নাই, আমি আল্লাহর কাছে কাঁদছিলাম, আল্লাহ আমার সামর্থ্য নাই, আমি একটা দিরহম নিয়ে আমি গিয়েছিলাম বাদশার কাছে, কিন্তু বাদশাহ আমার এই দিরহমটা গ্রহণ করে নাই। মালিক, তোমাকে খুশি করার জন্য এক দিরহমের বিনিময়ে যা চুনা পেয়েছি এই চুনাগুলো তোমার রাস্তায় দিয়ে দিলাম। এবার এই চুনাটা লাগাইয়ে দিয়েছিলাম, এই জন্য মনে হয় আপনি আমাকে শাস্তি দিবেন। বাদশাহ হারুনুর রশিদ চকুর পানি ছেড়ে দিয়ে বলে, মা গো, তোমার এই অল্প দানটা আল্লাহ কবুল কইরা আমাকে যেমন ভাবে জান্নাতে একটা বালাখানা দিয়েছে, তোমাকেও আল্লাহ তাআলা জান্নাতে একটা বালাখানা তৈয়ার করে রেখে দিয়েছে। বলেন চিল্লাইয়া সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যাইতে চান? বলেন না। এই মসজিদটা হচ্ছে কার ঘর? আল্লাহর ঘর। কার ঘর? কাজীউল কুজ্জা ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, উনার জামানায় একটা ঘটনা ঘট বলেছিল ঘটেছিল। এটা এক, এক মিনিটে বলি। দেখেন, ওই জামানার বাদশাহ তার বউকে তিন তালাক দিছে। কয় তালাক? তিন তালাক। এই শর্তে দিছে, তুমি যদি আজকে সন্ধ্যার ভিতরে আমার এই রাজত্বের এরিয়া ছেড়ে যেতে না পারো তাহলে তোমার তিন তালাক। এবার বাদশাহ অনেক বড় তার এরিয়া, একদিন না এক মাস হাঁটলেও এই এরিয়া ছেড়ে যেতে পারবে না, ওই এলাকা ছেড়ে যাওয়া কোনো সম্ভব না। আচ্ছা মনে করেন আপনাদের এই আহমদাবাদে একজন যদি ডাক দেয়া বলে তার স্ত্রীকে, তুমি এই এলাকা ছেড়ে এই সিলেট বিভাগের ভিতরে তুমি থাকতে পারবে না, যদি সন্ধ্যা পর্যন্ত থাকো তাহলে বিনা তালাকে তালাক হয়ে যাবে। আচ্ছা বলেন, গাড়ি দিয়ে গেল সিলেট বিভাগ আজকের রাত্রের ভিতরে শেষ করতে পারবে? পারবে না। কেন? এটা অনেক লম্বা রাস্তা। ও মুসলমান, এবার চিন্তা করে দেখেন, ও মুসলমান, সেই জমানায় তো গাড়ি ছিল না, সেই জমানায় ছিল উটের উপর সোয়ার করা, ঘোড়ার উপর সোয়ার করা। এমন একটি অবস্থায় সেই জমানার বাদশার যখন এইভাবে বলল, তুমি এই এরিয়া আমার রাজত্বে যতটুকু আছে এইগুলা তুমি সন্ধ্যার আগে আগে ছেড়ে যেতে হবে, এমন একটি অবস্থায় এবার বাদশাহ সাহেব উনি তো এবার সেই জমানায় আলেমদেরকে সম্মান দেওয়া হইতো।
আলেমদেরকে সম্মান দেওয়া হইতো। এখন করতে বাদশা না, সামান্য একটু কেডার হইলে হুজুরকে ডাক দিয়ে বলে আমার বাসায় চলে আসবা, আমার কথা শুনতে হবে। ইমামকে চাকরের মতো ব্যবহার করা হয়। ও মুসলমান, সেই জমানার উলামায়ে কেরামের সম্মান কেমন ছিল? বাদশাহ কাজীউল উজ্জা ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে চলে গেছেন। সেখানে যাওয়ার পর আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহিকে সম্বোধন করে বলেন, আমার স্ত্রীকে এই শর্তে বলেছি, তুমি এই সন্ধ্যার আগ পর্যন্ত যদি আমার অত্র এরিয়া না ছেড়ে যেতে পারো, বিনা তালাকে তালাক, এটার সমাধানটা কেমনে হয় একটু মেহেরবানি করে এই মাসআলাটা বলুন। সে বলে দিল, যাও তোমার স্ত্রীকে বলবা তোমার বাড়ির পাশে যে মসজিদটা আছে এই মসজিদের ভিতরে ঢোকার জন্য, বাকিটা আমি এশার নামাজে এসে ফয়সালা করে দিব। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি এবার যখন এশার নামাজের সময় আসছেন নামাজ পড়ার জন্য, এমন একটি অবস্থায় ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি এই জায়গার মধ্যে আসছেন, লক্ষ লক্ষ মানুষ এই জায়গায় জমা হয়ে গেছে। বাদশাহ এত বড় একটা কথা বলেছে, কিভাবে তিনি জায়েজ বানাবেন? সেই জামানার উলামায়ে কেরামও এই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে আসছে, কারো মাথায় ধরতেছে না এত বড় বিষয় কেমনে সমাধান হবে। এমন অবস্থায় ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি এই জায়গার মধ্যে এসে বলেন, আল মসজিদ বাইতুল্লাহ, এটা কারো বাবার ঘর না, কারো নেতৃত্বে এই ঘর চলবে না, এটা হচ্ছে আল্লাহর ঘর। এই ঘরের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনিয়ে মুয়াজ্জিন সাহেবের আযান শুরু হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেষের শব্দ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষের শব্দ আল্লাহ। আল্লাহর ঘর আল্লাহর বিধান অনুযায়ী চলে। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় তখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ শব্দ প্রথমে শুরু হয়, শেষ পর্যন্ত যখন সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ শব্দ শেষে আছে। এক কথায় হলো মুসলমান, এই মসজিদ যতক্ষণ চলবে আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। আল মসজিদ বাইতুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর ঘর, দুনিয়ার কোন রাজা বাদশার ঘর নাই, এটা কারো কেদারি চলবে না, এখানে কারো বাহাদুরি চলবে না। আল্লাহর হুকুম নবীর তরিকা মতো আল্লাহর ঘর মসজিদ পরিচালনা করা হবে, কোরআন হাদিস মোতাবেক আল্লাহর ঘর মসজিদ পরিচালনা করা হবে। আজকের জামানায় ইমামকে ব্যবহার করা হয়, মুয়াজ্জিনকে ব্যবহার করা হয়, খাদিমকে ব্যবহার করা হয়। আল্লাহর ঘরের মসজিদের ইমামেরও সম্মান বেশি, মুয়াজ্জিনেরও সম্মান বেশি, কমিটিরও সম্মান বেশি, কিন্তু কমিটি বুঝতে হবে যে এটা আল্লাহর ঘর। কার ঘর?
তাকবীর, নারা তাকবীর, আলো, নারা তাকবীর।
এই জন্য বুঝাইতে চাই এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘর অল্প কিছু দান করলে আল্লাহ তাআলা বিনিময়টা বড় দেয়। এবার কারা কারা আছেন আল্লাহর ঘর মসজিদের এখনো ছাদ হয় নাই, আল্লাহর ঘর মসজিদের চতুর্দিকে বাউন্ডারি এখনো বেড়া হয় নাই, আল্লাহর ঘর মসজিদের অনেক কাজ। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তোমার বাড়ির পাশে বিল্ডিং ছিল কিন্তু আমার ঘরটা লেমটা ছিল, তুমি এটাকে ঘুরাইতে পারো না, ভালো কাপড় দিয়ে ঘুরতে পারো না, এখানে তো ইট নাই, ইট লাগাইয়া দাও, তুমি এগুলো তো করতে পারতা, তোমার তো সম্পত্তি কম ছিল না। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন সাহাবীদেরকে সম্বোধন করে যা বলেছিলেন, সাহাবায়ে কেরামরা দান খয়রাত করতে বাধ্য হয়েছিল। সময় লম্বা হয়ে যাবে, না হইলে দান খয়রাতের ফজিলত বলতে পারতাম, এইদিকে আমি যাচ্ছি না। আমি আপনাদেরকে বলতে চাই, কে আছেন নবীর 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 যে হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, দুনিয়ার জগতে কেউ যদি একটা মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে। কোন আল্লাহর বান্দা আছেন এত বড় আশা নিয়ে সর্বপ্রথম দশ হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দান করবেন? কে আছেন বলেন, বলেন পাঁচ সাত মিনিটের ভিতরে। আমার উস্তাদ এখানে, আসলে আমি এখানে বেশি লম্বা কথা বলতে পারবো না, আমি আরেকটা মাহফিলে যাব, এই জন্য তাড়াহুড়া করতেছি। আর বিশেষ করে হুজুর এখানে আমার উস্তাদ, আর আমি এই জায়গায় এত লম্বা আলোচনা করব।